নমস্কার প্রত্যেককে, welcome to Smilestudy toppers academy. আমার এই চ্যানেলের আরও একটা ইম্পর্ট্যান্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গতকালে আমি প্রিলিমস নিয়ে আমার একটা রিভিউ দিয়েছিলাম, সেই রিভিউটা রাতে আপলোড করা হয়েছিল চ্যানেলে এবং তোমরা সকালের মধ্যে প্রচুর ভিউজ দিয়েছো সেই ভিডিওটাতে। তো তোমাদের ভালোবাসা দেখে লিটারেলি আমি আপ্লুত, কারণ প্রায় এক মাস দেড় মাস করে আমি ভিডিও আপলোড করি না, কারণ আমার ব্যস্ততা আমার চ্যানেলে থাকে, নিজের লার্নিংয়ের উপরে থাকে। তো সেক্ষেত্রে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, I thought really আমার চ্যানেল হয়তো ডেড হয়ে গেছে, তো এত ছেলেমেয়ে এখনও দেখছো, তোমরা কন্টেন্ট ভালোবাসছো, তো আমি অবশ্যই তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো এবং আমার একটা দায়বদ্ধতা থাকে তোমাদের জন্যে আরও কিছু ফ্রেশ কন্টেন্ট নিয়ে আসা Wbcs বা সরকারি চাকরি রিলেটেড। ভিডিওটার বিষয় এটাই যে Wbcs দু হাজার তেইশের যে প্রিলিমিনারি পরীক্ষাটা হলো, যে পরীক্ষাটা চারদিকে ধরা যাচ্ছে হাহাকার ফেলে দিয়েছে, তো সেই পরীক্ষাটা থেকে আমরা এমন কি চারটে পাঁচটা জিনিস শিখতে পারি যেটা জানা থাকলে বা যে বিষয়গুলো মাথায় রেখে চললে আগামী দিনে যারা Wbcs প্রিপারেশন নেবে কিংবা যারা Wbcs প্রিপারেশন নিচ্ছ আগামী দিনে বসবে তাদের সুবিধা হবে। তো সেই রকমই চারটে পাঁচটা পয়েন্ট যেটা আমরা Wbcs preliminary থেকে জানতে বা বুঝতে পেরেছি। তো চলো ভিডিওটা শুরু করা। প্রথমত এই যে প্রিলিমসটা যেরকম হলো, যেরকম তাদের প্রশ্নপত্র ছিল, যেরকমভাবে তারা প্রত্যেকটা প্রশ্নপত্রের মান রেখেছে, কিছু প্রশ্নপত্র আউট অফ টপিক করেছে, আউট অফ কনটেক্সট করেছে, এই বিষয়টা না একটু হলেও কিন্তু এক্সপেক্টেড ছিল আমাদের বাংলার ছেলেমেয়েদের মধ্যে যারা Wbcs এর প্রিপারেশন নিচ্ছ এবং যে সমস্ত মেন্টাররা পড়াচ্ছে লাইক আস। যদি বলো কেন, তো উত্তর হচ্ছে এটাই যে একটা ইউপিএসসির প্যাটার্নের মতো Wbcs যারা নেন, যে পিএসসি, তারা বলেইছেন আনঅফিসিয়ালি হলেও মোটামুটিভাবে এই কথাটা তো বাইরে এসেছিল যে ইউপিএসসির মতো করে প্যাটার্ন Wbcs ফলো করতে চলেছে আগামী দিনে। তো সাডেনলি ফলো করার জায়গায় এটা খুব এক্সপেক্টেড একটা ম্যাটার ছিল যে Wbcs কিছুটা হলেও তার পূর্বাভাস দেবে কোনো একটা এক্সামের মাধ্যমে। আর Wbcs এর প্যাটার্ন চেঞ্জের পূর্বাভাস আমার মনে হয় মিসেলেনিয়াস ক্লার্কশিপে দেওয়ার বদলে এথিক্যালি Wbcs এ দেওয়াটাই সাজে। তো সেক্ষেত্রে যে এক্সাম পেপারটা আমরা দেখতে পেয়েছি, আমার নিজের মতামত অনুযায়ী প্রশ্ন ভালো প্রশ্ন খারাপে যাচ্ছি না, বাট আমার মনে হয় আগামী দিনের একটা পূর্বাভাস Wbcs দিল। আমি আবারও বলছি, এখানে প্রশ্ন কেমন হয়েছে, কটা প্রশ্ন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে ডিরেক্টলি তুলে দেওয়া হয়েছে, আমি সেসবে যাচ্ছি না,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সত্যি কি মিথ্যে এসবে আমি যাচ্ছি না, শুধু এটুকুই বলছি পূর্বাভাস Wbcs দিয়েছে, অর্থাৎ পিএসসি দিয়েছে আমাদেরকে। তো যেহেতু পূর্বাভাসটা দিয়েছে, হয়তো আমাদেরকেও এটা বুঝতে হবে যে এই পূর্বাভাস থেকে আমাদের কিছু নলেজ নিতে হবে, কিছু শিক্ষা নিতে হবে এবং সেগুলোকে পয়েন্ট ডাউন করে রাখতে হবে, হয় মাথায় না হয় খাতায়। তো এবার আমি পরপর পয়েন্টে আসবো, দেখে নাও পয়েন্টগুলো। প্রথম যে পয়েন্টটা আমি নেব তোমাদের জন্য বলবো, এই পয়েন্টটা স্পেশালি আমি বলতে চাইছি যারা ধরো প্রথমবার Wbcs এ এসেছো, একদম একটা আউটার ফিল্ড থেকে এসেছো, Wbcs অফিসার হতে চাও, কিছু ভুল নেই তাতে। Civil service is for everyone, যারা সোসাইটিকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে সার্ভ করতে চায়, সকলের জন্য। তো সেক্ষেত্রে যারা এসেছো, শুরুর দিকে কি হয়, বিগিনার্সদের প্রিলিমস এক্সামটাকে আমরা একটু হলেও লাইটলি নিই। এবার যদি লাইট অ্যাপ্রোচ বলতে আমরা কি বলতে চাইছি, অ্যাজ ইউজুয়াল লাইট অ্যাপ্রোচের অর্থ হচ্ছে আমরা প্রথমে ভাবি যে প্রিলিমস যেহেতু আমাদেরকে মেন্সের মতো করে না পড়লেও চলবে। আমি জানি না ঠিক করে বোঝাতে পারছি কিনা, বাট মেন্সের মতো করে না পড়লে চলবে অর্থ হচ্ছে শুধুমাত্র সিলেবাস নয়, আমরা পড়ার যে মানটাও আছে সারা বছর অনেকটাই কম রাখার চেষ্টা করি, কখনো করে উঠতে পারি না। এইটা কিন্তু প্রিলিমসের ক্ষেত্রে হয়। আনটিল কোনো স্টুডেন্ট প্রিলিমস দু একবার দিয়ে পাশ করেছে তবে কিন্তু তার মধ্যে সেই ফ্লোটা চলে আসে যে আমাকে এইভাবে পড়তে হবে, দুদিন পড়তে না পারলেও তিন দিনের দিন আট ঘন্টা পড়তে হবে বা ছ ঘন্টা পড়তে হবে, সে তার মতো করে একটা রুটিন তৈরি করে। বাট যখন কোনো বিগিনার স্টুডেন্ট বা এরকম কেউ যার হয়তো কখনো স্ট্র্যাটেজি বা প্ল্যানের অভাবে Wbcs হচ্ছে না, তোমরা নিজেরা লক্ষ্য করে দেখতে পারো প্রিলিমসকে তোমরা কিন্তু মেন্সের থেকে ডেফিনেটলি হালকা নাও। এবং এটা একটা সময় বহু মানুষ নিয়েছে এবং তারা Wbcs ক্র্যাকও করেছে তাদের মধ্যে মানুষজন, কিন্তু সময় বদলেছে, প্রেক্ষাপট বদলেছে। তো আজকে এই এক্সামটার পরে আমার মনে হয় প্রিলিমসকে কিন্তু কোনোভাবেই ওয়ান পার্সেন্টও লাইটার নিলে চলবে না, কারণ প্রিলিমসের প্রশ্ন কিন্তু মেন্সের সমতুল্য হয়ে যাচ্ছে, সমগোত্রীয় হয়ে যাচ্ছে বলে আমার ধারণা। যদি আমি একটা উদাহরণ চাও, আমি আবার ইংরেজি প্রশ্নেরই উদাহরণ আনবো। এবারে যে পঁচিশ নম্বরের ইংরেজি প্রশ্নটা হয়েছে, আমি ফেসবুক থেকে দেখতে পেলাম বেশ কয়েকজন মানুষজন শেয়ার করেছেন উইথ প্রুফ যে প্রেসিডেন্সি ইউনিভার্সিটিরই বোধহয় একটা কোনো এন্ট্রান্স টেস্ট থেকে শেয়ার করা হয়েছে, ডিরেক্টলি প্রশ্নগুলোকে তোলা হয়েছে। অর্থাৎ সেই এন্ট্রান্স টেস্টে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোকে আমরা দেখতে পেয়েছি আমাদের এক্সামে। তো এটা থেকে একটা প্রশ্ন জাগছেই যে আমরা যেটাকে মাধ্যমিক লেভেলের ইংরেজি ভেবে এসেছি বা আমরা ভেবে এসেছি শুধুমাত্র পিকে দে সরকার বা এসপি বক্সি হয়তো আমাদেরকে উদ্ধার করে দিতে পারবে, আমরা যদি হালকা হালকাও পড়ে যাই, সিনোনিম অ্যান্টোনিম পড়ে গেলে পারবে, কিন্তু আদপে কিন্তু আমাদেরকে আরও দুটো স্টেপ আগে গিয়ে এবার পড়তে হবে, কারণ তারা ডিরেক্টলি গ্র্যাজুয়েশন লেভেলের এন্ট্রান্স থেকে প্রশ্ন তুলেছে। এই জিনিসটা আমি ফেসবুকেই দেখতে পেয়েছি, তো আমি একটা সাবজেক্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কাছে যদি আরও কোনো সাবজেক্টের এরকম সোর্স তোমরা যদি বুঝতে পেরে থাকো যেরকম আর কোথা থেকে তুলেছে, লাইক ইকোনমি, জিওগ্রাফি, তোমরা ডেফিনেটলি কমেন্টে আমাকে জানাতে পারো। তো সেক্ষেত্রে এই রকম যে বিষয়গুলো হচ্ছে, তো এই বিষয়গুলো থেকে কিন্তু ক্লিয়ার একটা আমরা ধারণা পাচ্ছি যে প্রিলিমসেরও পড়াশোনাটা কিন্তু আমাদেরকে যথেষ্ট একটা হার্ড কোরভাবেই করতে হবে। তো তাই প্রথম পয়েন্ট এটাই ছিল যে প্রিলিমসকে আমরা লাইটারভাবে নেব না। তো let's go for the second point. আমি যেটা বলতে বলতে চাই রাদার তোমাদেরকে, এইটা বহু দিন ধরেই বহু টপার বা বহু ইনস্টিটিউট ডিরেক্টররা হয়তো বলেছেন এবং আমি হয়তো বলেছি এর আগে, তবে সেটা মেন্সের জন্য বলেছি অলওয়েজ, আমি প্রিলিমসের জন্য বলিনি, কিন্তু প্রথমবার প্রিলিমসের জন্য আমি কথাটা বলবো। খুব কমন একটা কথা, কিন্তু এবার তোমাদেরকে এটাকে নিয়ে ভাবতে হবে। সেটা হচ্ছে প্রিলিমসের প্রিপারেশন যখন করবে, এবারে শুধুমাত্র ওয়ান লাইনের প্রিপারেশন বা শুধুমাত্র এমসিকিউ প্রিপারেশন করে গেলে কিন্তু হবে না, যে কোনো সাবজেক্টে।
কোনো সাবজেক্টই তো তুমি এবার ছাড়তে পারবে না, এবারে প্রশ্নপত্র তার প্রমাণ। সব সাবজেক্টকেই পড়ে যেতে হবে, সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে। আর তাই যদি সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ে যাও তাহলে কিন্তু যেটা প্রথম লাগছে সেটা হচ্ছে কনসেপচুয়াল ডেভেলপমেন্ট এমসিকিউর সাথে, যদি এমসিকিউ প্যাটার্নটা পরের বছরও থাকে। আমি বারবার বলছি কনসেপচুয়াল ডেভেলপমেন্ট লাগবে এমসিকিউর সাথে যদি এমসিকিউটা পরের বছর থাকে। পরের বছর কী প্যাটার্ন থাকবে শিওরলি আমরা কেউ জানি না। তো সেই জন্য কনসেপচুয়াল ডেভেলপমেন্টটা প্রত্যেকের লাগবে। একটা যে কোনো কিছুর ফাউন্ডেশন অ্যান্ড কনসেপ্ট খুব জরুরি, আর যেটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি রকেট সায়েন্স নয়, ওই দু মাস তিন মাস পাঁচ মাসে হবে না, it will take time. প্রত্যেকটা টপারের সময় লেগেছে, তো যদি তুমি খুব এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট না হও তাহলে কিন্তু তোমারও সময় লাগবে। তাই প্রথম দু তিন দিন পড়তে বসে বা প্রথম চার পাঁচ দিন এক সপ্তাহ কোনো একটা টপিকে দিয়ে বা কোনো একটা লং টপিকে দিয়ে বুঝতে পারছি না, তার মানে এটা আমার দ্বারা হবে না, ডিমোটিভেট হয়ে পড়লাম, চারটে ভিডিও দেখে ফেললাম, তাহলে কিন্তু আজকের বাজারে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে ডাব্লিউবিসিএসটা পাওয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মোটিভেশনের থেকেও যেটা বড় তোমাদের জন্য সেটা হচ্ছে সেলফ ডিসিপ্লিন। যার কাছে সেলফ ডিসিপ্লিন আছে তার মোটিভেশনের দরকার হয় না, কোনো রকম কোনো মোটিভেশনের দরকার হয় না, সে ফোকাস থাকে। এটা আমার ধারণা এবং আমি আমার বিগত বছরে বিগত যতগুলো বছর কাটিয়ে এসেছি তো সেখানে কিন্তু দেখেছি। তো সেই জন্যই কনসেপচুয়াল ক্ল্যারিটি রাখতে হবে, কারণ তোমার যতটা কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকবে তত তোমার অ্যানালিটিক্যাল পাওয়ার, রিজনিং পাওয়ার বাড়বে। আর যত এইটা বাড়বে তত কিন্তু তুমি প্রশ্নপত্র বুঝতে পারবে বেটার। অনেক প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো তোমার তো ডিরেক্টলি প্র্যাকটিস করোনি, কিন্তু তুমি সেই টপিকগুলোকে এতটা কানেক্ট করে করে পড়েছো, যখন তুমি সেই প্রশ্নগুলো বুঝতে পারছো, সেই ক্ষমতাটা যখন তোমার মধ্যে তৈরি হয়েছে, ইজিলি কিন্তু you can answer the question and that too without a guess work. তুমি বুঝতে পারবে যে এইটা এইভাবেই হতে পারে। আর সেই গেস ওয়ার্কটা যদি আমি গেস ওয়ার্কও ধরি, ওটার কিন্তু অ্যাকিউরেসি লেভেলটা অনেক বেশিভাবে হয়ে যাবে রাদার আদার ক্যান্ডিডেটস যারা সেই সময় তোমার আশেপাশে বসে আছে। তো সেক্ষেত্রে এই পার্টটা আমার মনে হলো বলা দরকার। তো that should be my part two. এবার আসছি পার্ট থ্রিতে, যে পয়েন্ট নাম্বার থ্রিতে আমি কি বলতে চাই। তো let's start point number থ্রিতে নতুন করে বলছি যাতে তোমাদের নতুন করে ব্যাপারটা মাথায় ঢোকে। একসময় আমরা এগুলো সিম্পলি একসাথেই বলতাম। তো প্রথম পয়েন্ট নাম্বার থ্রিতে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে প্রিলিমস আর মেন্সকে আমরা সবসময় বলেছি একসাথে পড়ার কথা, কিন্তু এবার এই বিষয়টা কিন্তু একটা বেদবাক্যের মতো হয়ে গেছে যে এবার কিন্তু প্রিলিমস আর মেন্সকে হলিস্টিক্যালি পড়তে হবে। এইটা মেন্সে পড়বো, এই টপিকটাকে তুলে রাখছি, এরম টপিক থেকে তো প্রশ্ন আসে না প্রিলিমসে, এই ব্যাপারটা করলে এবারে আর হবে না। কারণ যদি প্রশ্নপত্র দেখো তাহলে দেখবে এরকম অনেক পার্ট আছে যেখানে কিন্তু যেখান থেকে প্রশ্ন আসার কোনো কথা ছিল না। ম্যাথসের পার্টও যদি দেখো, ম্যাথসে আমি জানি না প্রোগ্রেশন থেকে প্রশ্ন দিয়েছে, তো প্রোগ্রেশন থেকে প্রশ্ন এরকমভাবে আসার কথা ছিল না। তো there are many parts, many segments যেখান থেকে কিন্তু প্রশ্নগুলো এসেছে এবং বিগত দশ বছরে কিন্তু অ্যাসপিরেন্টরা এক্সপেক্ট করেনি যে দু হাজার তেইশে এইরকম সেগমেন্ট থেকে প্রশ্ন আসতে পারে। তো সেই জন্য যেহেতু এখানে আমরা খুব টপারদের ব্যাপারে কথা বলছি না, আমি সাধারণ ছেলে, আমি তোমাদের জন্য কথা বলছি যারা নিজেদেরকে সাধারণ জায়গা থেকে অসাধারণ জায়গায় নিয়ে যাচ্ছ, আমি তাদের জন্য কিন্তু কথা বলছি। আমি এই ভিডিওটা তাদের জন্য একদমই বানাচ্ছি না যারা হয়তো আজকে কমেন্ট সেকশনে হয়তো লিখতে পারো যে আমি তো একশো পঁচিশ পেয়েছি, আমি একশো পঞ্চাশ পেয়েছি, তো best of luck for your future. But এই ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি যারা আজকেও হয়তো আশি নব্বই একশোতে বসে আছো এবং তোমরা একদিন এই চাকরিটা পাবে। তো এই জন্যই একটা ইনস্টিটিউটে আসা। লাইক আমরা তোমরা যখন আজকে প্রিপারেশনটা নিচ্ছ, তোমাদের প্রিপারেশনের পুরো যে বিষয়টা সেটা শুরুতে খুব ভালো লাগবে না, তোমাদের নিজেদেরও লাগবে না, কিন্তু তার মানে এই নয় যে তোমরা সেই জার্নি থেকে ছিটকে গেলে। যে কোনো টপারের জার্নি তুলে নাও, be it Wbcs, be it U P S C, be it C G L, প্রত্যেক টপারের জার্নিতে কিছু না কিছু এরকম ড্রব্যাক হয়েছে এবং তারপর তারা গেট ব্যাক করেছে। তো সেক্ষেত্রে এবারে প্রিপারেশনটাকে একদম ধরে নাও মেন্সের জন্যই প্রিপারেশন নিচ্ছ, প্রিলিমসের রেজাল্ট আসেনি, আমার মতে এটাই বেটার হবে। হলিস্টিক অ্যাপ্রোচ আমরা এতদিন বলেছি, বাট এইবার ব্যাপারটা পুরো বেদবাক্যের মতো জায়গায় পৌঁছে গেছে। তো চলো point number four. Point number ফোরে আমি ইংরেজির কথা বলতে চাইবো। আমার নিজেরও যেহেতু পড়াশোনার ব্যাকগ্রাউন্ড ইংরেজি, তো ইংলিশ নিয়ে আমি যখন পড়াশোনা করেছি এবং তারপর যখন Wbcs এর ফিল্ডে এতদিন হয়ে গেছে, অ্যাজ আ মেন্টার যখন হয়ে গেছে এতদিন, তো আমার এবারে প্রশ্ন দেখে একটা মতামত তৈরি হয়েছে নিজের মধ্যে যে প্রশ্ন যেখান থেকেই তুলুক না কেন, আমরা তো পরীক্ষাটা দিয়ে আসার আগে জানতে পারবো না যে প্রশ্ন কোথা থেকে তোলা হয়েছে, কিন্তু আমাদেরকে তো সেই প্রশ্নটার জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। তো সেক্ষেত্রে সেই প্রশ্নটার জন্য আমরা নিজেদেরকে কীভাবে তৈরি করব, কারণ ইংরেজির ওই পঁচিশ নম্বরটা কিন্তু বেশ ছাঁকা নম্বর যদি পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত হয়েছে এই প্রশ্নটা দেখে যে ইংরেজির জন্য কিন্তু তোমাদেরকে আরও বেশি সময় দিতে হবে। ইভেন যারা ইংরেজিতে ভালো, যারা ভালো স্টুডেন্ট তাদেরকেও রিকোয়েস্ট করবো ইংরেজিতে একটু বেশি সময় দাও। এবার এসপি বক্সি প্র্যাকটিস তো অবশ্যই করো, বাট আমি নিজে পার্সোনালি রেকমেন্ড করবো সিজিএলে আসা ইংরেজি প্রশ্নগুলোকে বেশি বেশি করে এবারে প্র্যাকটিস করো, প্যারাজাম্পলস অ্যান্ড অল এই জিনিসগুলোকেও দেখো, কারণ পিএসসি কিন্তু নতুন নতুন জিনিসে শিফট করছে। তো যে বছর নতুন জিনিসে শিফট করবে, তোমরা যদি আগের বছরই করে রাখো যে সেই সেগমেন্টটা স্ট্যান্ডার্ডাইজেশন কী আছে, তো আমার মনে হয় তোমাদের হেল্প হবে। আর আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে সিজিএলে আসা ইংরেজিগুলো কিন্তু বেশ ভালো ফর Wbcs. আমার ইনস্টিটিউট হোক কিংবা অন্য কোনো ইনস্টিটিউটে যখন পড়িয়েছি, কিংবা দিল্লি মুম্বাইয়ের যখন ইনস্টিটিউটে পড়িয়েছি, তোমরা জানো আমি তাদের নাম নিচ্ছি না, সব এই চ্যানেলেই আছে। যেখানে যেখানে পড়িয়েছি আমি, সেখানে যখন Wbcs এক্সাম এসেছে, আমি স্টুডেন্টদের মধ্যে একটা সাইকোলজিক্যাল একটা আর কি থিঙ্কিং আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে প্রিলিমসের যদি সে খুব সিরিয়াস স্টুডেন্ট হয়, যে প্রথমবার দিচ্ছে বা দ্বিতীয়বার দিচ্ছে, যেটাই হোক না কেন, তারা খুব ভালো একদম ডেডলি প্রিপারেশনটা আরম্ভ করে কিন্তু লাস্ট দু মাসে বা ম্যাক্সিমাম আড়াই মাস আগে।
তো এইবারে যে প্রিলিমস তোমরা দেবে আগামী দিনের, আমার মনে হয় এবার আর প্রিপারেশনের বেস্ট পার্টটা, অর্থাৎ তোমাদের বেস্টটা লাস্ট দু তিন মাসে দিলে হবে না। এইবারে তোমাদের বেস্টটা দিতে হবে কমপক্ষে আট থেকে ন মাস আগে থেকে, অর্থাৎ দুটো তিনটে মাস তোমরা ফাউন্ডেশন ক্রিয়েট করো এবং তারপর থেকে বেস দেওয়া আরম্ভ করতে হবে। অর্থাৎ ঠিক ঠিক যেভাবে একটা ইউপিএসসি ক্যান্ডিডেট নিজেদেরকে রেডি করে ইউপিএসসি সিলেবাস ওয়াইজ, এবার তোমাদেরকে সেই এফার্টটা ইউপিএসসির মতো দিতে হবে। কিন্তু এটা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইউপিএসসির মতো এফার্ট মানে কখনোই পুরো পড়া, পুরো প্রিপারেশন বা পুরো প্রশ্নপত্রটাই ইউপিএসসির মতো হবে না, কারণ ইউপিএসসি আলাদা, পিএসসি আলাদা। ইউপিএসসি প্রশ্নপত্র খুব কঠিন করলেও তাতে ভুল খুব কম থাকে, পিএসসির প্রশ্নপত্র খুব কঠিন করার চেষ্টা করলে প্রচুর ভুলও আমরা জানতে পারি এবং অনেক কিছু আমরা যখন ঠিকও লিখি পিএসসি ভুল করে দেয়। তো এই সমস্ত খাট্টা মিঠা রিলেশন তো বেঙ্গল অ্যাসপিরেন্টদের সাথে আমাদের প্রিয় পিএসসির তো অবশ্যই আছে, আমার মনে হয় ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমাদেরকে লড়ে যেতে হবে সেই কারণেই। তাই সাত আট মাস আগে থেকে বা আট ন মাস আগে থেকে কিন্তু তোমাদেরকে যে প্রিপারেশনটা তোমরা লাস্ট দু তিন মাসে দিচ্ছিলে সেই প্রিপারেশনটাই তখন থেকে দিতে হবে। একটা লং টার্ম প্রিপারেশনে আমার মনে হয় তোমাদের প্রত্যেকেরই হেল্প হবে নেক্সট এক্সাম। তো এছাড়াও যদি তোমাদের আরও কোনো পয়েন্ট বা কোনো মেন্টার যদি থেকে থাকো বা কোনো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট থেকে থাকো, তোমাদের যদি মাথায় এসে থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও। এটা পিপলস চ্যানেল, Sumit sir সেই কারণেই আছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ঠিক আগের দিনের ভিডিওটার মতো প্রিলিমস রিলেটেড, তো ভিডিওটা কিন্তু দেখে একটা লাইক করে দিও। আর আমাদের দু হাজার চব্বিশের ব্যাচের আপডেট কিন্তু এই মাসেই আসবে, তার জন্য ওয়েট করো যে কবে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশের online WBCS GS foundation batch. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Let's crack with smile, be with smile study.